ভাই দেখেন কি অবস্থা, মাছ আর মাছ, খালি সবাই মাছ মারতেছে, ঠিক আছে? বিশ্ব রোডে তা মাছের অভাব নাই, যার যার মাছ মারার শখ আয়া পড়েন। দেখেন কি অবস্থা। বড় ভাই মাছ কো, মাছ কই ভাই? এন মাছ বসছি আর বসছি। এখানে বিশ্ব রোডে যে গোল চক্করটা আছে না, ওটা ওই জায়গায়, ঠিক আছে? মাছ নাই কাকা, মাছ নাই, মাছ কো? পানিতে মাছ ধরলে আয়া পড়েন তাড়াতাড়ি, যার যার শখ আছে মাছ মারতে আয়া পড়েন তাড়াতাড়ি, আয়া পড়েন, মাছ মারলে আয়া পড়েন তাড়াতাড়ি, মাছ মারলে আয়া পড়েন দ্রুত দ্রুত। ভাই রে ভাই, এটা কি ভাই রে, বড়শির অভাব নাই। এখন আমি আছি বিশ্ব রোড গোল চক্করের জায়গায় আছি, ঠিক আছে? দেখেন কত বড়শি, চতুর্দিকে গেলে বড়শি আর বড়শি। আপনাদের তাদের মাছ মারার শখ আছে তারা আয়া পড়েন বিশ্ব রোড গোল চক্করের এই জায়গায় আয়া পড়েন তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে তখন এই পাশে দেখি গোল চক্করটা, ওই পাশে যাই দেখি, দেখাইতেছি অন্য করে এখন। এই যে নিচের কি অবস্থা দেখছেন, বড়শি, এদিক দিয়েও বড়শি, লোক আর লোক। আরে ভাই বড়শি, এত বড়শি হয়েছে রে ভাই গোল চক্করের এই জায়গায়, মাথায় নষ্ট। তাড়াতাড়ি আয়া পড়েন মাছ মারার লেগে। দেখেন।